এক ভাই প্রশ্ন করেছেন, কেউ যদি রাতে একাধিকবার সহবাস করে তাহলে তার বারবার গোসল করতে হবে কিনা? প্রশ্নের উত্তর হচ্ছে, কেউ যদি রাতে একাধিকবার গোসল করে, একাধিকবার সহবাস করে, তাহলে তার একাধিকবার গোসল করতে হবে না। শেষে সে গোসল করে পবিত্র হয়ে নিলেই চলবে, তারপর সে ফজরের নামাজ আদায় করবে। প্রিয় ভাইরা, আরেক ভাই প্রশ্ন করেছেন যে যদি একাধিকবার কেউ সহবাস করে তাহলে তার কি পদ্ধতি, তার নিয়ম কি? একাধিকবার অথবা একবারও যদি কেউ সহবাস করে, তারপর যদি উনি ঘুমাতে চান, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত আমল রয়েছে, সেটা আমাদের সকলের পালন করা উচিত। আসুন আমরা জানি সে সুন্নাহ আমলটা কি। সহবাস করার পর তারপরে লজ্জাস্থানকে ধুয়ে ফেলতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারপরে ঘুমানোর আগে তারপরে উজু করে তারপর ঘুমাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নাতটাকে আমরা যদি ব্যক্তিগত জীবনে আমল করি, আমরা অনেক রোগ থেকে বাঁচতে পারবো, বিভিন্ন ধরনের স্কিন যে ডিজিজ রয়েছে এগুলো থেকে আমরা বাঁচতে পারবো। এবং যে আমাদের যাদের হাই প্রেশার রয়েছে, হাই প্রেশারের জন্য ঘুমানোর আগে উজু করা অত্যন্ত ভালো। এবং সাধারণত ডক্টররাও তো বলে যে ঘুমানোর আগে হাত পা ধুয়ে যাওয়া, এরকম ফ্রেশ হয়ে নেওয়া, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেড় হাজার বছর আগেই আমাদেরকে এই শিক্ষা দিয়েছে। সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করা সেটা হারাম হবে না, তবে সেটা নিন্দনীয় কাজ। একেবারে নির্জন স্থান যেখানে যেখানে কেউ দেখার কোনো সম্ভাবনা নেই, গোসলখানা অথবা এরকম নির্জন জায়গা, সেখানে কেউ যদি উলঙ্গ হলেও তার গুনাহ হবে না, তবে সেটা অপছন্দনীয় কাজ। তবে কেউ যদি করে তাহলে গুনাহ হবে না। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রী একসাথে গোসল করা যাবে কিনা? হ্যাঁ, স্বামী স্ত্রী একসাথে গোসল করা যাবে, সেটা কোনো সমস্যা হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রীর ভরণ পোষণ যেটা, সেটা কি শুধু খাবার খাওয়ানো কিনা, না মাঝে মাঝে হাত খরচ দেওয়া? আসলে একজন নারী আমাদের আনুগত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন, তার ভরণ পোষণের আমাদের দায়িত্ব দিয়ে দিয়েছেন। তাছাড়াও আপনার স্ত্রীকে সন্তুষ্ট রাখার জন্য, আপনার স্ত্রীকে খুশি রাখার জন্য, স্ত্রীর মনোরঞ্জনের জন্য স্ত্রীকে বিভিন্ন হাদিয়া দিতে পারেন, বিভিন্ন সামান্য টুকিটাকি হাত খরচ দিতে পারেন। সেটার মাধ্যমে স্ত্রীর খুশি হবে এবং আপনার সাথে মোহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে। যার পরিবারের মধ্যে স্ত্রীর সাথে মোহাব্বত নেই, স্ত্রীর সাথে মিল মোহাব্বত নেই, সে বহুত অশান্তিতে আসে। এজন্য আপনার স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য যেন না হয়, আপনার স্ত্রীর সাথে যেন আপনার সব সময় যে ভালোবাসা বৃদ্ধি পায়, এই ধরনের কাজ আমাদের করা উচিত। বর্তমান সময়ের একটা কঠিন সমস্যা, বিশেষ করে পুরুষের জন্য স্ত্রীকে এবং মাকে হ্যান্ডেলিং করা খুবই একটা কঠিন বিষয়।
কারণ বর্তমানে যারা মহিলা, বর্তমানে নারী যারা, বর্তমানে স্ত্রী যারা, নতুন স্ত্রী যারা, ওনাদের চাহিদা একটু বেশি। ওনাদের যে ভরণ পোষণ, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, এগুলোর চাহিদা একটু বেশি আগের যুগের তুলনায়। আর যেখানে আমাদের মা, আমাদের চাচি, ওনারা যখন ছিলেন অল্প বয়সী, তখন অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। এই জন্য আমাদের অনেকের শাশুড়িরা, অনেকের মারা যে পুত্রবধূর সুখ, পুত্রবধূ যে বসে বসে খাওয়া, পুত্রবধূ কাজকর্ম কম করে খাওয়া, সেগুলো অনেকেই সহ্য করতে পারেন। আবার স্বামী স্ত্রীকে কিছু দিলে সেটা অনেক শাশুড়িরা পছন্দ করে না। আবার অনেক মাকে যদি কোনো কিছু দেয়, অনেক পুত্রবধূরা সেটা পছন্দ করে না। এ ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা একটা উভয় সংকটে আছেন। আপনারা কোনোভাবেই কাউকে সেখানে আপনারা কারোর প্রতি জুলুম করতে পারবেন না। কারণ আপনার মা আপনাকে জন্ম দিয়েছে, তার প্রতি সদাচরণ করা, তার তার প্রতি সদয় পোষণ করা, তার দিকে রহমতের দিকে তাকানো, তার তার প্রতি আপনার রহমতের হাতকে প্রসারিত করে দেওয়া, এটা আল্লাহর নির্দেশ। আর স্ত্রী, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তার সাথে ভালো ব্যবহার করো, সে তোমার পোশাকের মতো, তার সাথে এরকম ভাবে লেগে থেকো। সুতরাং স্ত্রীকে তারও যে ন্যায্য অধিকার সেগুলো আমাদের অবশ্যই আদায় করতে হবে। এই জন্য আমাদের পুরুষ যারা আছি, আমরা মাকে এবং স্ত্রীকে কিভাবে হ্যান্ডেলিং করব, কিভাবে কাকে খুশি করব, একজনের বিষয়টা আরেকজনে না জানিয়ে করা যেতে পারে। যেমন ধরেন আপনি মাকে টাকা দিলেন, মাকে কিছু দিলেন, সেটা আপনার স্ত্রী জানলো না, অথবা আপনার স্ত্রীকে কোনো কিছু দিলেন, সেটা আপনার মা জানলো না। এরকম ভাবে যেভাবে মিনিমাইজ করা যায়, যেভাবে যাদের ফ্যামিলিতে এই সমস্যাটা রয়েছে, যেভাবে এটাকে আপনারা কম্প্রোমাইজ করতে পারেন, সেই পদ্ধতি আপনারা গ্রহণ করবেন। অনেকে এই সমস্যায় ভুগেই অনেকে নার্ভাস হয়ে যায়। নার্ভাস হয়ে গেলে ভাই এটার তো সমাধান হবে না, এটার আপনার স্ট্রিক্টলি এটাকে আপনাদের হ্যান্ডেলিং করতে হবে। আপনার স্ত্রীকে আপনি কন্ট্রোলিং, তাকে বোঝানোর চেষ্টা করুন, তাকে বোঝানোর চেষ্টা করতে হবে কিভাবে কি করা যায়। আর আপনার মাকেও বোঝানোর চেষ্টা করুন। এই সমস্যা বর্তমানে অনেক ফ্যামিলির মধ্যে আছে, আমাদের প্রায় সময় মানুষগুলো অনেকেই এই ধরনের কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সমস্যা থেকে আমাদের ছেলেদেরকে হেফাজত করুন, আমিন।